ঝিনাইদহে সাড়া ফেলেছে দাদা বৌদির রসগোল্লা চা। দাদা বৌদির রসগোল্লা চা কিভাবে পরিচিতি পেয়েছে? শুরুটা কিভাবে হল? দাদা এবং বৌদি, যাদের আসল নাম যথাক্রমে রাজেশ এবং মমতা, ঝিনাইদহের একটি সাধারণ পরিবার থেকে উঠে এসেছেন। তাদের ছোট্ট চায়ের দোকানটি শুরু হয়েছিল প্রায় 10 বছর আগে। রাজেশ এবং মমতা একদিন চিন্তা করলেন কিভাবে তারা তাদের চায়ের ব্যবসায় কিছু নতুনত্ব আনতে পারেন। তখনই তাদের মাথায় আসে রসগোল্লা এবং চা একসঙ্গে মিশিয়ে একটি নতুন ধরনের পানীয় তৈরি করার আইডিয়া। ঝিনাইদহ বাংলাদেশের একটি ছোট্ট শহর, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং অতিথিপরায়ণতা একসঙ্গে মিশে রয়েছে। এই শহরের একটি নতুন আকর্ষণ হল দাদা বৌদির রসগোল্লা চা, যা ইতিমধ্যেই স্থানীয়দের মধ্যে একটি প্রিয় পানীয় হয়ে উঠেছে। এই চায়ের বিশেষত্ব এবং এর সাফল্যের গল্পটি অত্যন্ত চিত্তাকর্ষক। রসগোল্লা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে উদ্ভূত একটি বিখ্যাত মিষ্টান্ন। চা, বিশেষত ভারতীয় চা, ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকে জনপ্রিয় হয়ে ওঠে। ঝিনাইদহের দাদা বৌদি এই দুটি প্রিয় খাদ্য উপাদানকে মিশিয়ে এক নতুন পানীয় তৈরি করেন, যা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তাদের ছোট্ট দোকানটি স্থানীয়দের এবং পর্যটকদের মন কেড়ে নেয়। দাদা বৌদির রসগোল্লা চা তৈরি করার জন্য রসগোল্লা, দুধ, চিনি এবং বিশেষভাবে তৈরি চা পাতা ব্যবহার করা হয়। চা তৈরি করার প্রক্রিয়া অত্যন্ত যত্ন সহকারে করা হয়, যাতে প্রতিটি কাপ চায়ে রসগোল্লার মিষ্টি স্বাদ পুরোপুরি মিশে থাকে। এই প্রক্রিয়াটি অনেক ধৈর্য এবং দক্ষতার প্রয়োজন। প্রথম দিকে তারা রসগোল্লা এবং চা মিশিয়ে নিজেদের জন্য তৈরি করতে শুরু করেন। তারা লক্ষ্য করলেন যে রসগোল্লার মিষ্টি স্বাদ এবং চায়ের তীব্রতা একসঙ্গে মিশে এক অনন্য স্বাদ তৈরি করেছে। তারা স্থানীয় কিছু বন্ধু এবং পরিবারকে এটি খাওয়ানোর জন্য আমন্ত্রণ জানালেন। সবাই এটির প্রশংসা করল এবং তাদেরকে এটি দোকানে বিক্রি করার পরামর্শ দিল। একদিন রাজেশ এবং মমতা তাদের দোকানে রসগোল্লা চা বিক্রি শুরু করলেন। প্রথম দিনেই কয়েকজন কৌতূহলী গ্রাহক এসে এটি ট্রাই করলেন এবং তৎক্ষণাৎ এটি পছন্দ করলেন। তারা তাদের অভিজ্ঞতা অন্যদের সাথে শেয়ার করতে শুরু করলেন এবং ধীরে ধীরে লোকজনের মধ্যে এর কথা ছড়িয়ে পড়ল। দাদা বৌদির রসগোল্লা চা স্থানীয় সম্প্রদায়ের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি করেছে। এটি শুধু একটি পানীয় নয়, এটি স্থানীয়দের জন্য একটি মিলনস্থল হয়ে উঠেছে, যেখানে তারা একত্রিত হয় এবং গল্প করে। পর্যটকরা দূর দূরান্ত থেকে আসছেন এই বিশেষ চা খেতে, যা স্থানীয় অর্থনীতিতে একটি বড় প্রভাব ফেলেছে। দাদা এবং বৌদি, এই দুইজন সাধারণ মানুষ, তাদের পরিশ্রম এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে একটি অসাধারণ সাফল্য অর্জন করেছেন। তাদের জীবনে সংগ্রাম এবং সাফল্যের গল্পটি অত্যন্ত অনুপ্রেরণামূলক। স্থানীয় এবং পর্যটকদের প্রতিক্রিয়া অত্যন্ত ইতিবাচক।
তারা দাদা বৌদির রসগোল্লা চায়ের স্বাদ এবং অভিজ্ঞতা নিয়ে প্রশংসা করেন। প্রতিটি কাপ চায়ে একটি বিশেষ মিষ্টি মুহূর্ত রয়েছে যা তাদের হৃদয়ে গেঁথে থাকে। দাদা বৌদির রসগোল্লা চা দ্রুতই স্থানীয় মিডিয়ার নজরে আসে। একটি স্থানীয় পত্রিকা তাদের সম্পর্কে একটি ছোট্ট প্রতিবেদন প্রকাশ করে, যা আরও বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করে। মিডিয়া কভারেজ এবং মুখের কথায় তাদের ব্যবসা দ্রুত বৃদ্ধি পায়। বর্তমান যুগে সামাজিক মিডিয়া এবং ইন্টারনেট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে দাদা বৌদির রসগোল্লা চা পরিচিতি পেতে। স্থানীয় যুবক যুবতীরা চা খেয়ে তাদের অভিজ্ঞতা সামাজিক মিডিয়ায় শেয়ার করতে শুরু করে। এটি একসময় ভাইরাল হয়ে যায় এবং ঝিনাইদহের বাইরেও বিভিন্ন স্থানে পরিচিতি পায়। দাদা বৌদির রসগোল্লা চা এখন শুধুমাত্র স্থানীয়দের জন্য নয়, পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ হয়ে উঠেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই বিশেষ চা খেতে এবং এর অনন্য স্বাদ উপভোগ করতে। রাজেশ এবং মমতা সবসময় চেষ্টা করেছেন তাদের চায়ের গুণমান বজায় রাখতে। তারা শুধুমাত্র সর্বোত্তম মানের রসগোল্লা এবং চা পাতা ব্যবহার করেন এবং গ্রাহকদের সেরা পরিষেবা প্রদান করেন। এই গুণমান বজায় রাখা এবং গ্রাহকদের সন্তুষ্টি তাদের জনপ্রিয়তা বৃদ্ধিতে সাহায্য করেছে। যদিও ঝিনাইদহে অনেক চায়ের দোকান রয়েছে, দাদা বৌদির রসগোল্লা চা তাদের অনন্য স্বাদ এবং গুণমানে সবাইকে পিছনে ফেলেছে। ভবিষ্যতে দাদা বৌদি তাদের ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করছেন যাতে আরও বেশি মানুষ তাদের চা উপভোগ করতে পারে। দাদা এবং বৌদি ভবিষ্যতে তাদের ব্যবসা আরও সম্প্রসারণের পরিকল্পনা করছেন। তারা ঝিনাইদহের বাইরেও তাদের রসগোল্লা চা পরিচিত করতে চান এবং সম্ভবত অন্যান্য শহর এবং এলাকায় তাদের দোকান খোলার চিন্তা করছেন। দাদা বৌদির রসগোল্লা চা ঝিনাইদহে পরিচিতি পাওয়ার গল্পটি সত্যিই অনুপ্রেরণামূলক। এটি দেখায় যে নতুনত্ব এবং পরিশ্রমের মাধ্যমে কিভাবে সাধারণ মানুষ অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। তাদের এই যাত্রা স্থানীয় সম্প্রদায়ের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে এবং ভবিষ্যতে আরও অনেককে অনুপ্রাণিত করবে। দাদা বৌদির রসগোল্লা চা একটি নতুন প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠেছে। এটি ঝিনাইদহের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এবং স্থানীয় অর্থনীতি এবং পর্যটনে একটি বড় অবদান রাখছে।